বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদেরকে স্বাগত করছি। আজকে নিয়ে চলে এসেছি আমি একটা নতুন স্বাদের রেসিপি, নতুন পদ্ধতিতে। আর তোমরা চলো দেখো আমি কিভাবে করছি। আমি আজকে করছি Dumurer recipe, কচি কচি টাটকা ডুমুর, সেই ডুমুরের একটা সুন্দর রেসিপি করছি। খুবই স্বাস্থ্যকর এবং শরীরের জন্য উপকারী। খুব সিম্পলভাবে অল্প সময়ে অল্প উপকরণে এত খুবই স্বাদিষ্ট সবজিটি করছি আমি। তোমরা কিন্তু কেউ মিস করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো এবং একবার বাড়িতে অন্তত চেষ্টা করো, করে আমাকে কমেন্ট করে জানিও। যে যেখান থেকেই দেখছো না কেন, সকলের প্রতি আমার শুভকামনা শুভেচ্ছা রইল। আর পুরো ভিডিওটি দেখে লাইক শেয়ার কমেন্ট করো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদেরকে পরিবেশন করতে পারি। তো নিয়ে নিয়েছি আমি 100-150 গ্রাম ডুমুর কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি তেল। আমি কিন্তু ডুমুর সেদ্ধ করছি না, তেল দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আমি ডুমুরগুলো ভাজতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু ওই মিনিট পাঁচেক অল্প আঁচে রেখে দিয়ে একটু নাড়াচাড়া করে, খুব বেশি আমি ভাজছি না, নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবার মিনিট দশেক একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি। তোমাদের প্রতি রইল বিনম্র নিবেদন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। এটা একটি গ্রামের সিন, নদী, সেখানে নদীতে বিয়ের জল সইতে গেছে। দেখো সিনটা কত সুন্দর। তোমরা যে যেখান থেকেই দেখো না কেন। আচ্ছা, আমার 10-15 মিনিট হয়ে গেছে। দেখো জলগুলো শুকিয়ে এসেছে, ডুমুরগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে দেবো। মশলাটা তৈরি করে নেব। মশলা আমার কিছুই নাই, আদা আর কাঁচা লঙ্কা বাটা আমার মিক্সিতে রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো, দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল, আর দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। দিয়ে আমি পেস্ট করে নেব, আর কিচ্ছু দিচ্ছি না, কোনো জিরে লঙ্কা গুঁড়ো কিচ্ছু দেবো না আমি। সেই পেস্টটা আমি এবার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু কষিয়ে নেব।
কোনো লঙ্কা গুঁড়ো বলো, কোনো জিরে বলো, কোনো ধনে গুঁড়ো বলো, কোনো কিছুই কিন্তু আমি কোনো মশলাই আর ব্যবহার করছি না। এই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে শুকনো শুকনো হবে, নামিয়ে নেব। আমি কিন্তু আর নতুন করে কোনো জল দেব না। আচ্ছা, এর মধ্যে আমাকে একটু মিষ্টি দিতেই হচ্ছে, নিরামিষ সবজিতে একটু চিনি দিতেই হয়, না দিলে স্বাদটা ঠিক মতো খোলে না। যারা চিনি খাওয়া না তারা চিনিটা স্কিপ করতে পারো। তবে দেখো সবজিটা আমার সুন্দর হয়ে গেছে, একটু শুকিয়ে যাবে, বেশ সুন্দর নামিয়ে নেব। এই যে সবজি যে গ্রেভিটা দেখছো, এই দিয়েই ভাত মেখে খাওয়া হয়ে যাবে। অসাধারণ স্বাদের ডুমুরের রেসিপি তোমাদেরকে আমি পরিবেশন। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, হয়ে গেল আমার রেডি। তোমরা যে যেখান থেকেই দেখো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।